চলতি বছরের ডিসেম্বরেই শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। দেশের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক সবচেয়ে বড় এই টি-20 টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব পেয়েছেন নবনির্বাচিত বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সদ্য অনুষ্ঠিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নির্বাচনে সভাপতি পদে জয়ী হওয়ার পর মঙ্গলবার 7ই অক্টোবর নতুন পরিচালনা পরিষদের প্রথম সভায় বুলবুলকে আসন্ন বিপিএলের দায়িত্ব দেওয়া হয়। এছাড়া নতুন দায়িত্ব বন্টনে ক্রিকেট অপারেশনস বিভাগের দায়িত্ব পেয়েছেন নাজমুল আবেদিন ফাহিম। সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন ফারুক আহমেদ ও সাখাওয়াত হোসেন। 2 মাসের মধ্যে বিপিএলের মতো বড় আয়োজন চ্যালেঞ্জিং হলেও বিসিবির নতুন দায়িত্বপ্রাপ্তরা শুনিয়েছেন আশার কথা। নতুন পরিচালনা পর্ষদের ইফতেখার মিঠু বলেন, চ্যালেঞ্জিং হলেও আমরা আয়োজন করতে পারব ইনশাআল্লাহ। আমরা যারা নতুন নির্বাচিত হয়েছি, আমাদের এক ঘন্টাও সময় নষ্ট করার সময় নেই। উল্লেখ্য, গত নির্বাচনে ক্যাটাগরি 1 থেকে পরিচালক পদে বিজয়ী হয়েছিলেন আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাহিম।
১ থেকে পরিচালক পদে বিজয়ী হয়েছিলেন আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদীন ফাহিম। ওই ক্যাটাগরিতে ১৭ ভোটারের মধ্যে দুজনই পেয়েছিলেন ১৫টি করে ভোট।
ওই ক্যাটাগরিতে 17 ভোটারের মধ্যে দুজনই পেয়েছিলেন 15টি করে ভোট।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হন সাবেক অধিনায়ক বুলবুল।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হন সাবেক অধিনায়ক বুলবুল।